জাতিসংঘের টেকসই উন্নয়ন সমাধানের নেটওয়ার্ক বা SDSN কর্তৃক প্রতি বছর প্রকাশিত হয় ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট বা বিশ্ব সুখ প্রতিবেদন। 2012 সালে বান কি মুন কর্তৃক গঠিত হওয়ার পর থেকেই বিশ্বব্যাপী সুখী দেশের তালিকা প্রকাশ করে আসছে জাতিসংঘ। প্রতিষ্ঠার দশক ধরে রিপোর্টের উপরের দিকে বা টপ অবস্থানে রয়েছে স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলো, যার প্রতিফলন দেখা যায় সর্বশেষ 2023 সালের রিপোর্টেও। ভৌগোলিকভাবে ডেনমার্ক, সুইডেন এবং নরওয়ে, সাংস্কৃতিকগতভাবে এই তিনটি দেশ আইসল্যান্ড, ফিনল্যান্ড এবং ফারো দ্বীপপুঞ্জকে স্ক্যান্ডিনেভিয়ান দেশ বলা হয়। স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর সুখের কারণ কি? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উক্ত বিষয়গুলো সম্পর্কে। তার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো নিয়মিত ফেসবুকে পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখতে পারেন। আমি রহস্য বালক আছি আপনাদের সাথে, তো চলুন ভিডিও শুরু করা যাক। চলুন শুরুতে জেনে আসি কিভাবে তৈরি করা হয় world happiness report. World happiness report বা বিশ্ব সুখ প্রতিবেদন তৈরি করা হয় বিভিন্ন উৎস হতে সংগৃহীত তথ্য এবং পরিচালিত জরিপের উপর ভিত্তি করে। বিভিন্ন বিষয় মাথায় রেখে তৈরি করা হয় প্রতিবেদনটি। মোটা দাগে দুটি সূচক ব্যবহার করা হয়, সাবজেক্টিভ এবং অপরটি হলো অবজেক্টিভ। অবজেক্টিভ বিষয়গুলোর মধ্যে যে বিষয়টি SDSN দেখে থাকে তা হলো পার ক্যাপিটা বা মাথাপিছু আয়, স্বাস্থ্য সম্ভাব্য আয়ুষ্কাল, সামাজিক সহযোগিতা, জীবন পছন্দ করার স্বাধীনতা, উদারতা, দুর্নীতি নিয়ে মানুষের উপলব্ধি ইত্যাদি। অপরদিকে সাবজেক্টিভ বিষয়ে যে বিষয়গুলো SDSN লক্ষ্য করে থাকে সেগুলো হলো দেশের মানুষের সাথে নিজস্ব মূল্যায়নকে দেখার চেষ্টা করা। এই ক্ষেত্রে গ্যালাপ ওয়ার্ল্ড পোলের তথ্য নিয়ে থাকে তারা। এই রিপোর্ট অনুসারে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষকে তাদের নিজেদের জীবন নিয়ে একটি সূচক স্কেলে তাদের জীবনের সন্তুষ্টির মাত্রা নির্ধারণ করতে বলা হয়। এছাড়াও সংস্থাটি ওয়ার্ল্ড ভ্যালু সার্ভে সহ বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে থাকে। তথ্যগুলো বিশ্লেষণের পর অবজেক্টিভ এবং সাবজেক্টিভ স্কোর একত্রিত করে একটি র্যাঙ্কিং তালিকা প্রকাশ করে। অবজেক্টিভ সূচকের উপর সাবজেক্টিভ সূচক নির্ভর করে, কারণ সাবজেক্টিভ সূচককে মানুষ নিজে তার জীবন নিয়ে রেটিং দিয়ে থাকে। একজন মানুষ তার জীবন নিয়ে তখন উচ্চ আশাবাদী হবে যখন সে একটি সুস্থ সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক অবস্থানে বসবাস করবে। সেজন্য একটি দেশের মানুষের গড়পড়তা সুখ বেশি হওয়ার কারণ বুঝতেই অবজেক্টিভ সূচকের উপর ফোকাস করতে হবে। মানুষ ঠিক কী কারণে সুখী হয়? মানুষ কোনো একক কারণে সুখী হয় না। ইউরোপের উত্তরের স্ক্যান্ডিনেভিয়ানরা সুখ সূচকে এগিয়ে, এর জন্য রয়েছে বিভিন্ন কারণ। অবজেক্টিভ সূচকের 6টি ক্রাইটেরিয়া নিয়ে চলুন আলোচনা করা যাক। কল্যাণমূলক রাজনৈতিক ব্যবস্থা। এরিস্টটলের ভাষায় মানুষ রাজনৈতিক জীব। তার মতে রাজনীতির উদ্দেশ্য হচ্ছে জনকল্যাণ।
রাষ্ট্র সৃষ্টির মূল উদ্দেশ্য কী তা নিয়ে আদি হতে বর্তমান পর্যন্ত রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে বিভিন্ন মতবাদ পাওয়া যায়। কেউ কেউ বলেছে রাষ্ট্র সৃষ্টির পূর্বে প্রকৃতির রাজ্যে মানুষ সুখে শান্তিতে বসবাস করত, সেই সুখকেই চিরস্থায়ী করতে নিরাপত্তা দিতে রাষ্ট্রের জন্ম। কেউ কেউ বলেছে প্রকৃতির রাজ্যে মানুষ ছিল বর্বর এবং বিশৃঙ্খল, সম্পত্তির নিরাপত্তা ছিল না, রাষ্ট্র সৃষ্টি হয়েছে বলে অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু আধুনিক রাষ্ট্র হচ্ছে জনকল্যাণকামী রাষ্ট্র। আধুনিক রাষ্ট্রকে ধর্ম, বর্ণ, লিঙ্গ, জাতীয়তা, গোত্র, ভাষা নির্বিশেষে সকল মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করতে হয়। মৌলিক অধিকার থেকে বঞ্চিত হলে কেউ সুখী হতে পারে না। আর এই অধিকার নিশ্চিত করতে রাষ্ট্রে রয়েছে সংবিধান। একনায়কতন্ত্র, রাজতন্ত্র, সামরিক সরকারের সময়ে সংবিধান মূলত অকার্যকর হয়ে থাকে। স্ক্যান্ডিনেভিয়ান দেশসমূহের সরকার ব্যবস্থা সোশ্যাল ডেমোক্রেটিক। উল্লেখিত ৬টি ক্রাইটেরিয়ার মধ্যে বেশিরভাগই এই সরকার ব্যবস্থার উপর নির্ভর করে। আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা আমাদের আছে কি না, আমার জাতীয়তা, ভাষা এবং জাতিভিত্তিক পরিচয়ের উপর ভিত্তি করে আমরা কোনো বৈষম্যের শিকার হচ্ছি কি না, আমার মত প্রকাশের স্বাধীনতা আছে কি না, এসব বিষয় নিশ্চিত করা হয় গণতান্ত্রিক সরকার ব্যবস্থায়। দুর্নীতি কম হয়ে থাকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায়, কারণ সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকে। তাছাড়া গণতান্ত্রিক ব্যবস্থায় মুক্তবাজার অর্থনীতির জন্য দেশের অর্থনীতি ভালো কাজ করে, মানুষের আয় তুলনামূলক ভালো হয়ে থাকে। স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোতে সোশ্যাল ডেমোক্রেসি থাকায় মানুষের সামাজিক সুরক্ষা শক্তিশালী হয়। শিক্ষা, স্বাস্থ্য ফ্রি সহ মৌলিক অধিকার নিয়ে চিন্তা করতে হয় না জনগণকে। অনেকে মনে করে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো সমজাতীয় জাতির দেশ, সেজন্য সুখী। কিন্তু নিউজিল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়া এসব দেশে ভিন্ন ভিন্ন জনগোষ্ঠীর মানুষ থাকলেও সুখ প্রতিবেদনে তারা উপরের দিকে রয়েছে।
SDSN এর ৬টি ক্রাইটেরিয়ার মধ্যে কয়েকটি সমাজ ব্যবস্থার উপর নির্ভরশীল। সমাজ যদি সমতা ও ন্যায্যতাকে প্রাধান্য না দেয়, তাহলে এই সমাজের মানুষেরা কম সুখী হতে পারে। স্ক্যান্ডিনেভিয়ান দেশের সমাজ ব্যবস্থায় যা লক্ষ্য করা যায়, সামাজিক সহযোগিতা, উদারতা ইত্যাদি বিষয়ের উপর স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো এগিয়ে রয়েছে। একটি শিশু যখন একটি নার্ডিক দেশে জন্ম নেয়, তার দায়িত্ব সরকার নেয়। ফ্রি স্কুল, ফ্রি চিকিৎসা পেয়ে থাকে দেশের সকল নাগরিক। দেশটিতে সামাজিক সহযোগিতার মধ্যে রয়েছে চ্যারিটি, অন্যের উপকার ইত্যাদি। একজন স্ক্যান্ডিনেভিয়ান নাগরিক দিন শেষে চিন্তা করবে, আমি চ্যারিটিতে কি দান করেছি? এই চ্যারিটির মাধ্যমে একজন মানুষ মানসিক শান্তি পেয়ে থাকে। ঠিক তেমনই পরোপকারের মাধ্যমেও তারা মানসিক শান্তি পেয়ে থাকেন। শারীরিক অসুস্থতার জন্য সরকার সহযোগিতা করে থাকে তাদের। শিক্ষা গ্রহণের পর কেউ যদি চাকরিতে চলে যায়, রাষ্ট্র তার সামাজিক সুরক্ষা নিশ্চিত করে। স্ক্যান্ডিনেভিয়ান সমাজে সরকারের প্রতি মানুষের বিশ্বাস থাকে শক্ত। সে সকল দেশের শহরে দেখা যায় মানুষ দরজায় তালা না দিয়ে চলে গেছে। এছাড়াও দেশগুলোতে মাতৃত্বকালীন ১ বছর ছুটি দেওয়া হয়ে থাকে। স্ক্যান্ডিনেভিয়ান দেশসমূহ মূলত কল্যাণমূলক পুঁজিবাদী রাষ্ট্র, যেখানে সামাজিক কল্যাণের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় এবং সরকারের হস্তক্ষেপকে গ্রহণ করা হয়।
স্ক্যান্ডিনেভিয়ান দেশসমূহের চাহিদা এবং যোগানের ভিত্তিতে মুক্তবাজার অর্থনীতি অনুসরণ করার দরুন আন্তর্জাতিক বাণিজ্যে অংশগ্রহণ করে থাকে। পাশাপাশি দেশসমূহ সামাজিক কল্যাণের প্রোগ্রামের উপর জোর দেয়, যেমন সর্বজনীন শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য সামাজিক সুবিধা, যার ফলে সেখানে আয় বৈষম্য বিভেদ কম। সেখানে একজন অশিক্ষিত বাবা মায়ের সন্তান চাইলে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারবে ফ্রিতে। রাষ্ট্রের জনগণদের মধ্যে আয় বৈষম্য কম থাকার দরুন মানুষের মধ্যে হতাশা কম। তবে সেসব দেশেও আয় বৈষম্য রয়েছে, যা অন্য দেশের তুলনায় কম। The Gini coefficient অনুযায়ী বিশ্বব্যাপী আয় বৈষম্যের গড় হিসেবে নিচে রয়েছে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো। স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলো সাংস্কৃতিক অন্যতম বৈশিষ্ট্য হল বিশ্বাস, সমতা, উদারতা, উন্মুক্ততা, স্বচ্ছতা ইত্যাদি। বাংলাদেশি রাষ্ট্রবিজ্ঞানী রওনক জাহান আমাদের দেশের মানুষের সরকারের প্রতি অবিশ্বাসের সম্পর্ক রয়েছে বলে মনে করেন। স্ক্যান্ডিনেভিয়ার দেশের মানুষের মধ্যে তার উল্টোটা দেখা যায়। সংস্কৃতি মানুষের ভবিষ্যৎ আচার আচরণ গড়ে তুলতে সাহায্য করে। সামাজিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে একটি স্ক্যান্ডিনেভিয়ান শিশু যে সংস্কৃতি রপ্ত করে তা তাদের সুখী জাতিতে পরিণত করে। তবে এই অবিশ্বাসের সম্পর্ক এশিয়ায় গড়ে ওঠার পেছনে রয়েছে দীর্ঘ ইতিহাস। এখানকার নেতারা স্বাধীনতার সময় স্বাধীনতা এবং গণতন্ত্রের কথা বলে, স্বাধীনতার পর ক্ষমতায় বসেন এবং তারা জনকল্যাণ এবং অর্থনৈতিক উন্নয়নের নামে ক্ষমতা পাকাপোক্ত করেন। ব্যাহত হয় দেশের উন্নয়ন এবং জনমনে বাড়ে অবিশ্বাস। তাছাড়াও স্ক্যান্ডিনেভিয়ানদের মধ্যে স্বাধীনতার অনুভূতি রয়েছে। অর্থনৈতিক মুক্তি, সামাজিক মুক্তি ইত্যাদি স্ক্যান্ডিনেভিয়ানদের সুখী বোধ করতে সাহায্য করে, যেখানে জনগণের নিরাপত্তাই হচ্ছে সর্বোচ্চ। বিরূপ আবহাওয়ার পরও স্ক্যান্ডিনেভিয়ানদের মধ্যে সুখের মাত্রা বেশি হওয়ার কারণ বিদ্যমান রাষ্ট্রীয় ব্যবস্থা, সামাজিক সহযোগিতা, উদারতার সংস্কৃতি, অর্থনৈতিক নিশ্চয়তা ইত্যাদি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত, ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হতে পারে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে সাবধানে থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।